তিরিশে নভেম্বরের মধ্যে এই কাজটি করুন, নাহলে আপনার পেনশন কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের বাড়িতে যাদের যাদের পেনশনের পার্সন আছে বা পেনশনের যারা লোক আছেন তাদেরকে এই খবরটি অবশ্যই জানিয়ে দিন। তিরিশে নভেম্বরের মধ্যেই কিন্তু এই কাজটি করতে হবে, নাহলে কিন্তু পেনশন আটকে যাবে। তো চলুন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেল বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। jeevan pramaan পত্র হলো একটি digital life certificate. পেনশনভোগীরা জীবিত কিনা তা প্রমাণ করতে সাহায্য করে এটি। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং অন্যান্য সরকারি সংস্থার পেনশনভোগীরা পেনশন পেতে চাইলে এই সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। পেনশনভোগীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য: জমা দেওয়ার সময়সীমা। পেনশনারদের অবশ্যই তিরিশে নভেম্বরের মধ্যে তাদের life certificate জমা দিতে হবে। এই তারিখের মধ্যে জমা না দিলে ডিসেম্বর থেকে পেনশন প্রদান বন্ধ হয়ে যেতে পারে। আশি বছর বা তার বেশি বয়সী সিনিয়র পেনশনভোগীদের জন্যই একই নিয়ম খাটবে। কিভাবে জীবন প্রমাণপত্র জমা দিতে হয়? পেনশনভোগীরা অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রেই তাদের জীবন সংশয়পত্র জমা দিতে পারেন। এখানে এটি করার বিভিন্ন উপায় রয়েছে। এক নম্বর, অনলাইনে জমা দিন মোবাইল ব্যবহার করে। আধার ফেস আরডি অ্যাপ, একটা অ্যাপ আছে যার নাম আধার ফেস আরডি অ্যাপ, jeevan pramaan ফেস অ্যাপ। আপনার ফোনে অ্যাপটি ডাউনলোড করুন বা ইনস্টল করে নিন। ফাইভ এমবিপি ফাইভ এমবি বা তার বেশি ক্যামেরা প্রয়োজন, ফাইভ মেগাপিক্সেলের উপরে। আপনার আধার নম্বর প্রস্তুত রাখুন। অ্যাপটি খুলুন, আপনার মুখ স্ক্যান করুন এবং আপনার বিবরণ পূরণ করুন। চার নাম্বার, এবার এইভাবে আপনার সার্টিফিকেট সাবমিট করুন। এবার আপনি আপনার জীবন প্রমাণপত্র ডাউনলোড করার জন্য একটি লিঙ্ক সহ একটি এস এম এস পাবেন। এটি আপনার ফোনে সেভ করে নিন। এটা বোঝালাম আপনাদের অনলাইন প্রসেস। এবার আমরা দেখব অফলাইন প্রসেস। ব্যাংক বা পোস্ট অফিস। আপনি আপনার ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে life certificate জমা দিতে পারেন। ডোরস্টেপ ব্যাংকিং পরিষেবা। এছাড়াও আপনি একজন ব্যাংক অফিসারকে আপনার বাড়িতে আসার জন্য বলতে পারেন। এর জন্য তাদের অল্প ফি দিলেই তারা এসে আপনার সার্টিফিকেট জমা নিয়ে যাবেন। পোস্টম্যান পরিষেবা। আপনি একজন পোস্টম্যানের সাহায্যেও আপনার life certificate জমা দিতে পারেন। এটা হচ্ছে অফলাইন পরিষেবা। অন্যান্য অনলাইন বিকল্প, উমাং অ্যাপ। আপনার digital life certificate জমা দিতে উমাং মোবাইল অ্যাপও ব্যবহার করতে পারেন। jeevan pramaan পোর্টাল। আপনি jeevan pramaan পোর্টালের মাধ্যমে অনলাইন আপনার life certificate জমা দিতে পারেন। ফেস অথেন্টিকেশন। আপনি একটি বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে আপনার life certificate জমা দিতে ফেস অথেন্টিকেশন ব্যবহার করতে পারেন।
জীবন প্রমাণপত্র কেন গুরুত্বপূর্ণ? এই সার্টিফিকেট নিশ্চিত করে যে পেনশনভোগী জীবিত আছেন, অর্থাৎ কোনো বাধা ছাড়াই তাদের হাতে পৌঁছে যেতে পারে পেনশন। সরকার এই সহজ প্রক্রিয়া মেনে চললে বয়স্ক পেনশনভোগীদের বারবার ব্যাংক বা পেনশন অফিসে যেতে হবে না। মনে রাখবেন, আপনার পেনশন পেমেন্ট কোনো বাধা এড়াতে চাইলে তিরিশ নভেম্বরের মধ্যে আপনার life certificate জমা দিয়ে দিন, অনলাইন বা অফলাইনে। এর জন্য অবশ্যই এমন কোনো পদ্ধতি বেছে নিতে পারেন যা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।